নমস্কার শ্রোতা বন্ধুরা, শ্রীমৎ ভগবত গীতা। ওম নম ধর্মায় মহতে নম কৃষ্ণায় বেদসী ব্রাহ্মণৈব নমস্কৃত্য ধর্মনবর্ষী সনাতনম নারায়ণ নমস্কৃত্যম নরঞ্চৈব নরমতম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদীরত। বন্ধুরা, কুরুক্ষেত্রের রণাঙ্গনে মহাভারত যুদ্ধের ঠিক প্রাক মুহূর্তে অর্জুনের মন বিষাদগ্রস্ত হয়ে পড়ল এবং তিনি যুদ্ধ করার সংকল্প পরিত্যাগ করলেন। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ভগবত গীতার জ্ঞান প্রদান করলেন। শ্রীমদ্ ভগবত গীতা হল এমন এক অতি আশ্চর্য পুস্তক যা সমগ্র মনুষ্য জাতির সর্বশ্রেষ্ঠ মিত্র এবং পথপ্রদর্শক। ঠিক যেমন শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যে সম্পর্ক ছিল ব্যবহারিক এবং বাস্তবিক জীবনের প্রেক্ষাপটে যদি বলি, তাহলে এই গীতার জ্ঞান এতই মাহাত্ম্যপূর্ণ এবং সুবিশাল যে এই জ্ঞান লাভ করলে আর অন্য কোনো বৈদিক সাহিত্য পড়ার প্রয়োজন হয় না। যদি আপনি এটা অনুভব করতে পারেন যে বাস্তবে আমি হলাম একটি আত্মা আর শরীর হলো একটি আবরণ মাত্র, তাহলে আপনি নিজেকে ভগবদ্গীতার প্রত্যেকটি কথাকে বিশ্বাস করা থেকে আর আটকাতে পারবেন না। আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা পরমাত্মারই অংশ। আর এই সংসার হলো একটা কারাগৃহের মতো, যেখানে আমরা আমাদের অপরাধের শাস্তি ভোগ করার জন্যই জন্মগ্রহণ করে থাকি। আমরা যে মহামূল্যবান মনুষ্য জীবন লাভ করেছি, এটা আমাদের জন্য একটা সুযোগ বা পরীক্ষা, যাতে আমরা আমাদের অপরাধের প্রায়শ্চিত্ত করতে পারি। আর ভগবদ্গীতা হলো সেই পুস্তক যাকে আধার করে আমরা জীবনরূপী পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে যে পথ দেখিয়েছেন তাকে অনুসরণ করলে আমরা এই জীবন মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারি। কিন্তু কলিযুগ অগ্রসর হওয়ার সাথে সাথে মানুষ আরও নিম্নতর স্তরে নেমে যাচ্ছে। কলিযুগের আধুনিকরণের প্রভাবে সনাতন ধর্মের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্বের উপরে বিশ্বাস এবং ধর্মীয় সংস্কৃতি ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। ভগবত ভক্তির এমন জ্ঞান মানুষের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে। এটা হলো সেই কলিযুগ যেখানে পাপ নিজের আধিপত্য বিস্তার করেছে। নিজের স্বার্থ পূরণের জন্য লোক যে কোনো সীমায় নেমে যেতে পারে। ভাই নিজের ভাইকে হত্যা করতেও সংকোচ করে না। মাতা পিতার জন্যেও সম্মান কোথাও যেন হারিয়ে গিয়েছে। ধন উপার্জনের জন্য মনুষ্য তার বাস্তবিক অস্তিত্বকেই ভুলে গেছে। সে মনে করে ধন উপার্জন করে ধনী হওয়া আর ক্ষমতা লাভ করাই হল মনুষ্য জীবনের মূল উদ্দেশ্য। আর এ ঘোর পাপের যুগে ভগবত গীতা আমাদেরকে সঠিক পথে চলতে শেখায়। কলিযুগে এরকম পরিস্থিতি হবে জেনেই ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে মানুষের হিতার্থে ভগবত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। যে ব্যক্তি কলিযুগেও ভগবানের দেওয়া উপদেশ পালন করে, সেই ব্যক্তি ভগবত ধামে যাওয়ার পথে অগ্রসর হয়ে থাকেন। আঠারোটি অধ্যায় এবং সাতশত শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ জীবনের এমন সব রহস্যের উদ্ঘাটন করেছেন যা জানার পর মনুষ্য এতটাই প্রসন্ন এবং সন্তুষ্ট হয় যে সেই আনন্দ সংসারের আর কোনো কিছুতেই পাওয়া যায় না। ভগবানকে কিভাবে পাওয়া যাবে সে কথাও ভগবত গীতায় বলা হয়েছে। যে মহাজ্ঞান আমাদের থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছে, তাকে পুনরায় আপনাদের সামনে তুলে ধরার জন্যই ভগবত গীতার সার কথা আমি বলতে চলেছি। ভগবত গীতার সমস্ত মাহাত্ম্যপূর্ণ তথ্যকে এই ভিডিওটির মাধ্যমে উপস্থাপন করা হবে। যদি আপনি এই পুস্তককে সর্বতোভাবে জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আত্মা এবং পরমাত্মার মধ্যে সম্পর্ক কি, জীবনের মূল উদ্দেশ্য কি, মানুষ সংসারে কেন জন্মগ্রহণ করে, এমন কি আছে ভগবদ্গীতায় যা একজন মানুষকে ভগবানের সাথে সংযোগ করিয়ে দেয় এবং জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্তি প্রদান করে? আসুন জেনে নেই এই ভিডিওটির মাধ্যমে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমারই তৈরি মায়ার দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে কেউই আমাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারেও ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটা অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব হয় না। যখন থেকে এই সংসারের নির্মাণ হয়েছে তখন থেকেই এই জন্ম মৃত্যু চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন আশার শরীর ত্যাগ করে নতুন এক ভৌতিক শরীর ধারণ করে। আর এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান বলেন, মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে না। যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে, তার থেকে বড় ধনী এই সংসারের আর কোথাও নেই। সময় কখনো মনুষ্যের তৈরি পথে চলে না, মনুষ্যকেই সময়ের তৈরি পথে চলতে হয়। আর একেই তো নিয়তি বলে। জীবন তো তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকেই পরিবর্তন করার চেষ্টা করি। কর্মই হলো সব থেকে বড় ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন, কর্ম করার জন্যই মনুষ্য পৃথিবীতে জন্ম নেয়, আর কর্ম না করে কেউ ক্ষণ মুহূর্তেও থাকতে পারে না।
পরিণামের কথা চিন্তা না করে মনুষ্যকে নিজের কর্তব্য পালন করে যাওয়া উচিত। ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায়। ক্রোধ করার জন্যই মানুষের মন অশান্ত হয়ে পড়ে। আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে বসে। শ্রীকৃষ্ণ বলেন, মনুষ্যকে ক্রোধ এড়িয়ে চলতে হবে। যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে। এই সংসারে আজ যা তোমার কাছে আছে, গতকাল তা অন্য কারোর কাছে ছিল এবং আগামীকাল তা অন্য কারোর কাছে চলে যাবে। এই পৃথিবীতে তুমি খালি হাতেই এসেছিলে, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। মনের উপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। মনুষ্যের মন বায়ুর মতো চঞ্চল। এই মনের জন্য মানুষ কামনা বাসনার প্রতি আকৃষ্ট হয়ে নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায়। জীবনে যদি সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি। মনকে নিজের বশে করতে পারলে মানসিক শক্তি কেন্দ্রীভূত হয়, আর তার জন্য কাজে সফলতা পাওয়ারও সম্ভাবনা বৃদ্ধি পেতে থাকে। গীতা আমাদেরকে শেখায়, যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না। সে অকারণ ইচ্ছা থেকে নিজেকে দূরে রাখতে পারে, আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজভাবে জয় করে নিতে পারে। যদি মনকে নিজের বশে না করতে পারো তাহলে সে মনই তোমার সব থেকে বড় শত্রু হয়ে উঠবে। সদা সন্দেহকারী ব্যক্তি না তো এ জীবনে শান্তি পায় আর না তো অন্য জীবনে। সেজন্য সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো। অধিক সন্দেহ করলে মনের শান্তি নষ্ট হয়ে যায়, আর ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গে সব সম্পর্কই নষ্ট করে ফেলে। শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে, কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে। সেজন্য মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত। কে কি করছে, কেন করছে এবং কিভাবে করছে, এইসব থেকে যত দূরে থাকবে ততই সুখী থাকবে। আমরা জীবনে কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজন ব্যক্তিই জানে। একজন হলেন পরমাত্মা এবং দ্বিতীয়জন হলো আমাদের অন্তরাত্মা। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের বিশ্বাসের উপরে অভাব থাকে, সে ব্যক্তি জীবনে কখনো আনন্দ এবং সফলতা লাভ করতে পারে না। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তা ভালোর জন্যই ঘটবে, আর যা ঘটেছে তা আমাদের ভালোর জন্যই ঘটেছে। ভগবান আমাদের সেটা দেয় না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্যকে যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি, এই বিভিন্ন পরিস্থিতিতে যিনি অটল থাকতে পারেন, এরকম ব্যক্তিকে ভগবত গীতায় স্থিতিপ্রজ্ঞ বলা হয়েছে। তোমার কি কিছু হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু নিয়ে এসেছিলে যা হারিয়ে গিয়েছে? তুমি না তো কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে, না তো তুমি সঙ্গে করে কিছু এনেছ আর না তো সঙ্গে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি খালি হাতেই এসেছিলে আর তোমাকে এই পৃথিবী থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। আজ যা তোমার বলে দাবি করো তা গতকাল অন্য কারোর ছিল এবং আগামীকাল তা অন্য কারোর হয়ে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে যাবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়, সেটা ব্যক্তি হোক বা বস্তু, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি। যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক কোটি মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার নিঃস্বও করে দিতে পারে। আমার তোমার ছোট বড় আপন পর এইসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলে তুমি সবার আর সবাই তোমার হয়ে যাবে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবীর জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্টি, আর এগুলোতেই তুমি একদিন মিশে যাবে। কিন্তু আত্মা হলো চিরস্থির। তাহলে তুমি কি? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও, তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি করুণাময় ভগবানের সমর্থ পেয়ে যান, তিনি সমস্ত রকমের দুঃখ কষ্ট থেকে অচিরে মুক্ত হয়ে যান। অতিরিক্ত দুঃখ বা অতিরিক্ত আনন্দ তখন তাকে স্পর্শ করতে পারে না। যে কোনো রকমের জাগতিক মায়া থেকে তিনি মুক্ত হয়ে যান। তখন তিনি সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এগুলোতে সমভাবনাপূর্ণ থাকেন। ভগবদ্গীতার এই অবস্থাকেই স্থিতিপ্রজ্ঞ বলা হয়েছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি স্থিতিপ্রজ্ঞ হও। ভগবান বলেন, সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন এক সমস্যাকে আমন্ত্রণ দেওয়াই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনো দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। শ্রোতা বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাত হাজার বছর পূর্বে মহাভারত যুদ্ধের ময়দানে এমন এক অদ্ভুত জ্ঞান দিয়েছিলেন যা মনুষ্য জগতের লাইফ স্টাইলের সঙ্গে একেবারে যথাযথ। এর রহস্য উদ্ঘাটন করতে গিয়ে অনেক বড় বড় ঋষিচাররাও অবাক হয়েছেন যে এটা কিভাবে সম্ভব হতে পারে। কত বছর আগের বলা ভগবত গীতার বাণী পড়ে অ্যালবার্ট আইনস্টাইন, মহাত্মা গান্ধী এবং স্বামী বিবেকানন্দের মতো অনেক জ্ঞানী গুণী মানুষ তাদের জীবন বদলে ফেলেছিলেন। যদি আপনি এটা ভেবে থাকেন যে ভগবদ্গীতায় এটা লেখা আছে যে ভগবানের পুজো কিভাবে করতে হবে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। কারণ ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ বা বই নয়, এটি হলো একটি বিজ্ঞান যেখানে এক মহাজ্ঞান রয়েছে।
যে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে সে তার স্বপ্নকে কিভাবে পূরণ করতে পারে, জাগতিক দুঃখ কষ্ট দূর করে কিভাবে আনন্দ লাভ করতে পারে এবং সর্বোপরি মৃত্যুর পর কোন জীবন লাভ হবে তার কথাও বলা হয়েছে শ্রীমদ্ ভগবত গীতায়। শ্রীমদ্ ভগবত গীতা থেকে আমরা শিখতে পারি এই পৃথিবীতে কিভাবে লক্ষ্য পূরণ করা যাবে, পজিটিভ এনার্জি কোথা থেকে পাওয়া যাবে, আত্মবিশ্বাস কিভাবে তৈরি করতে হয়, মনের মধ্যে আনন্দের অনুভূতি কিভাবে পাওয়া যায়, সমস্যা যতই বড় হোক না কেন তার সমাধান কিভাবে খুঁজতে হয়, কোনো কাজের পূর্বে ডিসিশন বা সিদ্ধান্ত কিভাবে নিতে হয়, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ার দুঃখ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, পরিশ্রম কিভাবে করতে হবে, আমরা কে এবং কি জন্য জন্ম নিয়েছি, এই পৃথিবীতে জীবনযাপন করার সঠিক পদ্ধতি কি, মৃত্যুর পর আমাদের সাথে কি হবে, এই ব্রহ্মাণ্ড কিভাবে তৈরি হলো, ভগবান কি আছেন, যদি থেকে থাকেন তাহলে তিনি কোথায়, আপনার কি পুনর্জন্ম হবে, আমাদের জীবন কি সত্যি নাকি ভ্রম। বন্ধুরা, ভগবদ্গীতার এই জ্ঞানী বিষাদগ্রস্ত অর্জুনকে, যে কিনা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে নিজের ধনুক ত্যাগ করেন আর যুদ্ধ করবেন না বলে স্থির করেন, তাকে মহাভারত যুদ্ধের সর্বশ্রেষ্ঠ ও মহাযোদ্ধায় পরিণত করেছিল এবং বিজয়ীও করেছিল। একই রকমভাবে আমরাও জীবনের প্রতিনিয়ত যুদ্ধ করার জন্যই জন্ম নিয়েছি। আমাদের লক্ষ্যকে পাওয়ার জন্যই যে রণাঙ্গনে আমাদের যুদ্ধ করতে হয়, আমরা সেই যুদ্ধক্ষেত্রে এক একজন অর্জুন। আমরা সবাই অর্জুন। আমাদের সবার মনেই কিছু সংশয়, কিছু ভয় এবং কিছু প্রশ্ন আছে, যার উত্তর খোঁজার চেষ্টাতে আমরা জীবনে বেঁচে থাকি, লড়াই করি। ভগবান বলেন, মানুষের দুঃখের প্রধান একটি কারণ হল তার মায়া এবং মোহ। যে যত বেশি মায়া করবে সে তত বেশি কষ্ট ভোগ করবে। যদি তুমি কারো ভালো না করতে পারো তাহলে তার খারাপ করো না, কারণ পৃথিবী দুর্বল হতে পারে, কিন্তু এই পৃথিবী যিনি বানিয়েছেন তিনি কখনোই দুর্বল নন। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে শুধুমাত্র সেই সত্য। এই সমগ্র সংসারে কেউ মহান হয়ে জন্মগ্রহণ করে না, তার কর্মই তাকে মহান করে তোলে। সঠিক কর্ম সেটা নয় যার পরিণাম সর্বদা সঠিক হয়, বরং সঠিক কর্ম হলো সেটা যার উদ্দেশ্য কখনো খারাপ হয় না। মনুষ্য সবসময় তার ভাগ্যকে দোষারোপ করে, এটা জেনেও যে ভাগ্যের উপরেও হলো তার কর্ম, যা নিজের হাতেই আছে। মানুষের জন্মের সাথে সাথে তার মৃত্যুও নির্ধারিত হয়ে যায়। জন্ম নেওয়া ব্যক্তিদের মৃত্যু ততটাই স্বাভাবিক যতটা মৃত ব্যক্তিদের আবার জন্ম নেওয়া। তাই যা অপরিহার্য এবং অবসাম্ভাবিক তার জন্য দুঃখ বা শোক করো না। একজন মানুষ হৃদয় দিয়ে যা দান করতে পারে, হাত দিয়ে তা করতে পারে না। নিশ্চুপ থেকে যা বলতে পারে তা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে না। তাহলে আসুন শ্রোতা বন্ধুরা, ভগবত গীতা জীবনে যেসব রহস্যকে বর্ণনা করে সেগুলোকে যথাযথভাবে বুঝে নিজের জীবনকে সার্থক করি। যদি আপনার ভগবদ্গীতার এই সার কথাটি, আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন, যাতে এই সংসারের উপস্থিত সকল আত্মা নিজের বাস্তবিকতাকে অনুধাবন করে পরমাত্মাকে লাভ করার প্রচেষ্টায় লিপ্ত হয়ে পড়ে আর জীবন ও মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে সর্বদাই ভগবানের কাছে থাকার আনন্দ লাভ করতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় ভগবান আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।